3 দশক আগেও বাংলাদেশের প্রায় সর্বত্র শকুনের বিচরণ ছিল। তবে নির্বিচারে প্রকৃতি ধ্বংস সহ অপরিণামদর্শী কর্মকাণ্ডে সংখ্যা কমে বর্তমানে শকুন এখন মহাবিপন্ন পাখি। পরিবেশের ভারসাম্য রক্ষায় বিপন্নপ্রায় শকুন বাঁচাতে জনসচেতনতা প্রয়োজন। শকুন সংরক্ষণ নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
একসময় গ্রামগঞ্জের আকাশে হরহামেশাই উড়ে বেড়াত বিপন্নপ্রায় পাখি শকুন। বিভিন্ন প্রাণীর মৃতদেহ এবং আবর্জনা খেয়ে পরিবেশ প্রতিবেশ দূষণমুক্ত রাখার পাশাপাশি বিভিন্ন রোগব্যাধি থেকে জীববৈচিত্র্যকে রক্ষা করে পাখিটি। এজন্য শকুনকে বলা হয় প্রকৃতির ঝাড়ুদার। তবে নির্বিচারে প্রকৃতি ধ্বংসসহ মানবসৃষ্ট নানা কারণে কমে যাচ্ছে শকুনের সংখ্যা। গত ৩ দশকে বাংলাদেশ থেকে শতকরা ৯৯.৯৯% কমেছে শকুনের সংখ্যা। ডাইক্লোফেনাক ও কিটোপ্রোফেন ওষুধ দিয়ে চিকিৎসা করা গবাদি পশুর মৃতদেহ খেলে শকুন দ্রুত অসুস্থ হয়ে মারা যায়। এজন্য মহাবিপন্ন শকুন সংরক্ষণে গবাদি পশুর চিকিৎসায় ডাইক্লোফেনাক ওষুধের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধকরণ, শকুন সংরক্ষণ কর্মপরিকল্পনা ২০১৬-২০২৫ প্রণয়ন, শকুন সংরক্ষণ কমিটি গঠনসহ বিভিন্ন গবেষণাও পরিচালনা করা হচ্ছে। বৃহত্তর সিলেট ও খুলনা অঞ্চলকে নিরাপদ এলাকা ঘোষণাসহ শকুন সংরক্ষণে সচেতনতা বাড়াতে প্রতি বছর সেপ্টেম্বর মাসের প্রথম শনিবার আন্তর্জাতিক শকুন সচেতনতা দিবস পালন করা হয়। মানুষের সচেতনতা ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমেই বিলুপ্তির হাত থেকে রক্ষা করা সম্ভব পরিবেশের বন্ধু শকুন। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.